স্ত্রী হচ্ছে পৃথিবীতে এমন একজন মানুষ, বাবা এবং মায়ের পরে সবচেয়ে সম্মান, সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্যতা এবং সবচেয়ে সুন্দর ব্যবহার যে ডিজার্ভ করে সে হচ্ছে আপনার স্ত্রী। সুবহানাল্লাহ পড়া। আপনার ওয়াইফের মুড সুইং হবে, মেয়েদেরই মুড সুইং হয়, ছেলেদের মুড সুইং হওয়া এটা আসলে ঠিক না। কারণ তার যদি মুড সুইং হয় তাহলে মেয়েকে সামলাবে কে, স্ত্রীকে সামলাবে কে? সো আপনার স্ত্রী মুড সুইং হবে, তার মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বের হবে, সে আপনাকে খোঁটা মারবে, উল্টাপাল্টা বলবে, ব্যক্তিত্বে আঘাত করবে, বাট আপনাকে সবরের পরিচয় দেওয়া লাগবে, সরি বলতে হবে, একটু সুন্দর করে মানিয়ে নেওয়া লাগবে, তাহলেই সংসারটা সুন্দর করে দেবে একজন। তিনি কে? এক যুবক তারিক জামিলের কাছে আসছে, এসে বলছে তারিক জামিল সাহেব মুঝে আপসে এক সওয়াল করনা হ্যায়, একটা প্রশ্ন আছে। তারিক জামিল বললেন যে বেটা पूछो क्या सवाल है। तो कहा कि मैं अपनी बीवी को कैसे कंट्रोल करूं, मैं उसे कंट्रोल करना चाहता हूं और मोहब्बत को बढ़ाना चाहता हूं, लेकिन ये नहीं होता है, कभी भी नहीं होता है। And I have tried my best but you know it's never ever happened. আমি পারি না আমার ওয়াইফকে কন্ট্রোল করতে, খুশি করতে, ভালোবাসতে, কি করতে পারি আপনি আমাকে একটু শিখাই দেন। তো তারিক জামিল মজা করে একটা আমল শেখায় দিলেন। তিনি শেখালেন যে জব তুম লোগ <clears throat> দস্তরখান মে খানে কে লিয়ে ব্যাঠো, উনি বললেন যখন তুমি ভাত খাচ্ছ একটা লোকমা উঠিয়েছো খাওয়ার জন্য, তুমি ওইটা নিজে না খেয়ে তোমার ওয়াইফের মুখে নিজে খাওয়ায় দাও, নিজে ধরে খাওয়ায় দাও। তো এটা বলার পরে সে চলে গেছে ট্রাই করার জন্য। কয়েকদিন পরে আবার আসছে, তো বলছে হুজুর আপনি কেমন আছেন? তো হুজুর বলছে আমি তো ভালো আছি। আচ্ছা তোমাকে যে আমি বলেছিলাম যে अगर तुम मोहब्बत को बढ़ाना चाहते हो तो फिर अपनी बीवी को एक लुकमा दिया करो, तो क्या तुमने उस लुकमे को अपनी बीवी के मुख में दिया था? तो उसने कहा कि मैं नहीं कर सकता, ये मुझे शर्म आती है, লজ্জা লাগে, আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না যে আমি একটু খাওয়াই দিব রে, সারাদিন ঝগড়া করি আর এক লোকমা মুখে ভাত কেমনে দিব, আমার লজ্জা, আমি পারবো না এটা। তার জন্য বেওকুফ যাও পহলে আর ট্রাই করকে দেখো ক্যা হোতা হয়। তো সে যুবকটা গেছে, যাওয়ার পরে কয়েকদিন পরে আবার ফেরত আসছে। তো বলছে হুজুর বলছে তুমি ট্রাই কিয়া থা जो मैंने तुम्हें बताया था, क्या तुमने वो किया था? তো বলছে যে হ্যাঁ मैंने किया था, আমি একটা লোকমা আমার বউয়ের মুখে দিয়েছিলাম। তো বলছে ফের क्या हुआ बताओ। তো বলছে যে হুজুর मैंने जब उस লোকমে को उसके মুখ, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যে হুজুর আমরা বিয়ে করেছি বাট আফটার গেটিং ম্যারিড আমাদের মাঝে ভালোবাসাটা খুব বেশি একটা ভালো না, মানে ভালোবাসার উন্নয়ন নাই, সব কিছুর উন্নয়ন আছে, ভালোবাসার কোনো উন্নয়ন নাই। তো কি কি আমল করলে আমরা আসলে ভালোবাসা বাড়াতে পারি? আজকে আমি কিছু দোয়া শেখাবো, কিছু আমল শেখাবো, যে আমলগুলো করলে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা তৈরি করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমলটা হচ্ছে সবসময় একটি দোয়া পাঠ করবেন। দোয়াটা হচ্ছে সূরাতুল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, আমাদেরকে শেখাচ্ছেন দোয়াটা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। দোয়াটার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাদের স্ত্রী এবং আমাদের সন্তানদেরকে আমাদের চক্ষু শীতলের কারণ বানান, আমাদের মানসিক শান্তির কারণ বানান, আমাদের হৃদয় জোড়ানোর কারণ বানান, আমাদের হৃদয়ের শান্তির কারণ বানান। সকলে পড়েন আমিন।
এই দোয়াটা শুধুমাত্র বিয়ের পরেই পড়বেন, the matter is not like that. কেউ যদি ভালো জীবন সঙ্গী পেতে চায়, ভালো জীবন সঙ্গিনী পেয়ে নিজের জীবনটাকে সুন্দর করতে চায়, সেও যদি এই দোয়াটা বারবার বারবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে।